গুনা করে বলতে হয় না কারো কাছে যত বড় হুজুরে হোক বলবেন না আল্লাহর কাছে শুধু বলবেন আল্লাহ আমি করেছি পারবেন না একান্তে আল্লাহর কাছে গুনা করে নাই এমন কেউ নাই গুণা নাই এমন কেউ নাই প্রত্যেকটি মানুষ গুনাগার আমার নবী বলেছেন কুল্লু বনি আদম খত্ত অখৈরুল খত্ত এই না তওয়াব প্রতিটি বনি আদম গুনা করে উত্তম গুণাকারী হচ্ছে যে তহবা করে তহবাক উত্তম গুণাকারী অর্থাৎ গুনা না করলে আল্লাহ খুশি হন না কিন্তু তহবা করলে আল্লাহ খুশি হয়ে যান বুঝছেন আপনি কথাটা আপনার গুনা হবে না তা না গুনা হবে কিন্তু সাথে সাথে তহবা করে ফেলেন একজন মানুষ যখন একটা গুনা করে তখন বাম দিকের ফেরেশ তাকে বাম পাশের ফেরেশ তাকে ডান পাশের ফেরেশতা বলে ছয় ঘন্টা তোমার জন্য লেখা নিষেধ হতে পারে এই লোকটি ছয় ঘন্টার মধ্যে করবে ছয় ঘন্টার মধ্যে যদি আপনি তওবা করেন তখন দান কাদের ফের লেখে ফেলে বাম কাদের ফের লেখার সুযোগ পায় না বুঝছেন কিনা কথাটা এতে করে কি হয় ডবল লেখা হয়ে যায় আপনার সব কত সুযোগ যদি আপনি তও করেন মোহাম্মদ রসুল্লাহাম সেই জন্য একই বৈঠকে তিনি সতের উপরে বেশি এস্তেকবার করতেন সারা দিনে তিনি একশো বারের বেশি আল্লাহর কাছে তহবা এস্তেকবার করতেন কারণ এইটা ব্যতীত আখেরাতের জীবন পার পর আমাদের কোনো সুযোগ নাই আমরা যত গুণা করে যাচ্ছি কথা বার্তায় চাল চলনে আচার আচরণে আমাদের পার হওয়ার সুযোগ একমাত্র কাছে শুধু করবেন পারবেন না মুখে বলতে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও এত আরবি জিজ্ঞাসা মুখস্থ করা লাগবে না প্রতি মুহূর্তে বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও পারবেন না বাংলা আল্লাহ আমাকে মাফ করো আল্লাহ আমাকে মাফ করো কান্নাকাঠি করে বলবেন শেষ দেয় বলবেন শেষ বৈঠকে বলবেন নামাজের পরে বলবেন আস্ত আকবরুল্লাহ আস্তরুল্লাহ সালাতের পরে তিনবার বলা আমার নবীর এমন কি এইটা রসুল্লাহ ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন এবং বৈঠক থেকে উঠার পর সেখানে আস্তে কথা শিক্ষা দিয়েছেন যখন আমাদের সাল্লাল্লাহু সাল্লু আসলাম দুনিয়া থেকে চলে যাবেন তখন যেই সুরা নাজিল হয়েছে সেখানেও এস্তেক কথা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে ইজা লা আফুজা পাসা বে বেহামদের অববিকেওয়া স্তাফের ইনাহু কানাতাবা ইমনা আসাজালম বলেন এরপরে এত নাজিল হয় সুরা নাজিল হওয়ার পরে মুহাম্দু রাসুললাহ সাললাহইসলাম তার প্রতিটি কথা কাজে সব সময় তিনি শুধু স্টেেক ভার করতেন। আল্লাহ তাকে স্টেক ভার করা নির্দের দিয়েছেন। আপনার দুনিয়ার জীবনের শেষ মুহূর্তে চলে এসেছেন ভাইরা আমরা আমরা জানিনা কখন মারা যাব স্েক ভার যদি আপনার। আপনার আমল নামা যদি স্টেক ভার থাকে। আমার আমল আমলনামাতে ইস্তেগফার তাকে এটাই আমার আখেরাতে কাজে দিবে আরেকজন আপনার জন্য দিবে কি আশা করে বসে থাকেন না এমন এই দিন আপনাকে কি করতে হবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন সেদিন যখন আমরা হাসরের মাঠে যাব তখন আল্লাহ তিনি হাসরের মাঠে আসবেন ওয়া جاء ربك والملائكه صفاً তিনি আসবেন কি জন্য বিচার করতে আসবেন সেই বিচার করতে আসবেন কোনো কোনো ব্যক্তিকে টেনে ধরে বলবেন ও বান্দা তুমি এই গুণা করেছ বলে আল্লাহ করেছি করেছি বললে আল্লাহ বলবে যে আমার বান্দা আমার আমার কাছে তার অপরাধের স্বীকৃতি দিয়েছে তারপর তিনি বলবেন সাতার তুহার কাফি দুনিয়া ও আনা আস্তু রেহাল আন দুনিয়ার বুকে তোমাকে গোপন রেখেছিলাম কাউকে বলো না এই গুনার কথা আজকেও তোমাকে গোপনে পার করে দিলাম যাও চলে যায় জানাত আল্লাহ